হ্যালো, আসসালামু আলাইকুম।
চীনে একটি মুসলিম সুন্দরী নারীকে বিয়ে করতে কি যোগ্যতা লাগে, এটা অনেকবার প্রশ্ন করেছেন। তার জন্যই আজকে একটি মুসলিম বোনের কাছে সরাসরি জিজ্ঞেস করলাম যে আপু, আপনাদেরকে যদি বাংলাদেশি কেউ বিয়ে করতে চায় তার কি যোগ্যতা লাগবে, কত টাকা লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে?
东北啊，吉林那面的上这儿来
তংবে নিশিজো গংজো।
啊，就住这儿，深圳。
উনি আমাকে ডিরেক্ট বলল, যদি চীনে কোনো মুসলমান সুন্দরী নারীকে বাংলাদেশি কোনো পুরুষ বিয়ে করতে চায়, তার প্রথম সে মুসলিম হইতে হবে, দ্বিতীয়তে উত্তম চরিত্রবান হইতে হবে। এই যে আমাদের দেশে কিন্তু বেশিরভাগই ধান্দাবাজ, যে মনে হয় যে সুন্দরী যেহেতু বিয়ে করব, কিছুদিন থেকে আবার চলে আসবো, মানে এইরকম ধান্দাবাজরা কিন্তু বিয়ে করতে পারবে না, ওরা কিন্তু বুঝে ফেলে। ধান্দাবাজরা কিন্তু সব জায়গাতেই ধরা খায়, এইরকম করলে কিন্তু কখনোই বিয়ে করতে পারবে না। তারপর আরও অনেক কথা হয়েছে এখানে চাইনিজ মহিলাদের সাথে, ওরা কিভাবে হিজাব পরে। আপনারা দেখেন চীনের অন্য নারীরা কত রকম বাজে ড্রেস পরে, কিন্তু আমাদের মুসলিম বোনগুলারে দেখেন তারা কত সুন্দর ড্রেস আপ পরে আছে, হিজাব পরছে, কি সুন্দর লাগতেছে। চীনের মতো একটা জায়গাতে তারা কত দারুণভাবে ইসলামিক ড্রেস পরে আছে। এরকম আমি অনেক মা বোনদের সাথে এখানে কথা বলবো, তারপর চীনের মসজিদে নামাজ পড়ব, গিয়ে সরাসরি দেখাবো এখানে চাইনিজ মুসলমানরা কিভাবে নামাজ পড়তেছে আমাদের ভাইয়েরা। ইমাম সাহেবের সাথে একটু কথা বলবো। তারপর আপনারা জানতে চান চীন যেহেতু উন্নত, ওইখানে মেট্রো রেলটা কি বাংলাদেশের মতো কি না, আপনারা দেখতে পারবেন বাংলাদেশের থেকেও চীনের মেট্রো রেল 1000 গুণ উন্নত, কারণ ওইখানে টেকনোলজির প্রপার ইউজ আছে এবং কত সিকিউরিটি, পুলিশ নিরাপত্তা দিতেছে, সব কিছুই আজকের এই ভিডিওতে দেখাবো। তার জন্য অবশ্যই প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন ছোট করে হলেও, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আপনারা সবাই চীনের উইগুর মুসলমান দেখতে চান। হেই ব্রো, হে আসসালামু আলাইকুম। He is my brother from Uyghur. এটা হচ্ছে যে আমার বাসার কাছেই, এবং তাকে হচ্ছে যে আমি যাওয়ার সময় প্রতিদিন দেখে যাই, সালাম দিয়ে যাই, ভালো লাগে। Thank you, আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে আমাদের উইগুর মুসলমান। মুসলমান মানেই তো ভালোবাসার বন্ধন। দেখতে পারলেন একজন মুসলমান আরেকজন মুসলমানকে পেয়ে তারা কতটুকু খুশি হয়ে যায়। চীনে কিন্তু সিগন্যালকে খুব সুন্দরভাবে মানা হয়, আর তার জন্যই কিন্তু সবাই দাঁড়িয়ে আছে এবং তারা কিন্তু এই যে গ্রিন সিগন্যাল দেওয়াতে কিন্তু তারা সবাই চলে এসেছে, রাস্তা পার হচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন তারা কত ডিসিপ্লিন ওয়েতে পার হচ্ছে সবাই। কিছুক্ষণের ভিতরেই আমি মেট্রো রেলে উঠে যাব মসজিদে যাওয়ার জন্য, কারণ আপনারা জানেন China র মসজিদগুলো কিন্তু অনেক দূরে দূরে। একটা সিটিতে একটা মসজিদ পাওয়া ভাগ্যের বিষয় যে আলহামদুলিল্লাহ এই সিটিতে, শেনজেন সিটিতে একটা মসজিদ আছে। এইগুলাই হচ্ছে চীনের বাস। আপনি 2 টাকা দিয়ে চীনের শহরের ভিতরে এক জায়গা থেকে আরেক জায়গায় যে কোনো জায়গায় যেতে পারবেন এই বাস দিয়ে। বন্ধুরা, আমরা কিন্তু মেট্রো রেলে স্টেশনে ঢুকে গেলাম। এই যে কিউআর কোড, এই কিউআর কোড এখানে যদি আমি স্ক্যান করি, এই যে দেখুন খুলে গেছে, এই যে চলে গেলাম। আপনারা জানেন চীনে কিন্তু টিকিট কাটার কোনো প্রয়োজন নাই, এখানে সব কিছু অনলাইন সিস্টেম। আপনি কিউআর কোড দিয়ে জাস্ট ধরবেন সামনে, তাইলেই কিন্তু আপনার টিকিট কাটা হয়ে যাবে। আমরা কিন্তু ট্রেনে উঠে গেলাম মেট্রো রেল। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু চাইনিজরা বসে আছে। আপনাদেরকে যদি গিয়ে একটু দেখাই তাহলে আপনারা দেখবেন যে এখানে দেখুন সবাই কত ডিসিপ্লিন ওয়েতে বসে আছে, কোনো ঝামেলা নাই। বন্ধুরা, সবাই কিন্তু খুবই ডিসিপ্লিন ওয়েতে বসে আছে, কারোর সাথে কেউ কথা বলতেছে না, কারণ এখানে কথা বললে এটা দেখা যায় যে আরেকজনের ক্ষতি হয়। একটা ছোট জায়গায় যদি সবাই একজন আরেকজনের সাথে কথা বলে তাহলে কিন্তু এটা অনেক সমস্যা। এই যে নেমে যাচ্ছে তারা পরবর্তী স্টেশনে। আমাদের যেতে হবে অনেক দূর, অনেক দূর যেতে হবে। ওরা হচ্ছে স্কুলের স্টুডেন্ট, প্রাইমারি স্কুলের স্টুডেন্ট। ওরা কিন্তু এখানে মেট্রো রেল দিয়েই হচ্ছে তারা যাতায়াত করছে। বন্ধুরা, আমরা কিন্তু স্টেশন থেকে বের হয়ে গেলাম, আর কিছুক্ষণের ভিতরেই আপনারা Chinese Muslim দেখতে পারবেন। এই যে দেখুন, ওরা হচ্ছে Chinese Muslim. আসসালামু আলাইকুম।
哈尔滨，对对，
হারবিন নিশি শেনজেন রেনমা।
哦，深圳，不是不是，我是甘肃，我是甘肃，你是哪里的？
উনি হচ্ছে যে হুজুর Suma
你是哪里的？
অসীমাং জালাগোরেন, বাংলাদেশ।
邦格拉邦格拉德
বাংলাদেশ নিজেদেও বাংলাদেশ, নিজেদেও বাংলাদেশ।
啊？
ওকে,
বন্ধুরা, এটা হচ্ছে মসজিদের ভিতরে একটা সুন্দর লাইব্রেরি। এই লাইব্রেরিতে এসেই কিন্তু আমাদের চাইনিজ মুসলমানরা পড়ালেখা করে। এগুলো হচ্ছে চীনের লাইব্রেরি, মুসলমানদের লাইব্রেরিটা। এই যে দেখুন, মুসলমানরা কিন্তু এখানে পড়ছে। আমাদের মুসলমান বোনরা তারাও কিন্তু এখানে পড়ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। নিদাজিয়া জাইনালি
去深圳。
শেনজেন, নিশি শেনজেন রেন
嗯，儿子在深圳。
ও আরজি, তার ছেলে হচ্ছে এইখানে আছে।
啊，
নিদা আরজি জো গং জো শেনজেন, ওনার ছেলে শেনজেনে চাকরি করে।
嗯，深圳。
হাও, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, এটা হচ্ছে খাবারের সুন্দর একটা ব্যবস্থা আছে। এখানে চাইনিজরা হচ্ছে খাবার খাচ্ছে। দেখুন, এরা সবাই মুসলমান, ওরা সবাই হালাল খাবার খাচ্ছে। আর এদিকে হচ্ছে যে আমরা বসে যাব। এই যে চাইনিজ মুসলমানরা তাদের ফ্যামিলি নিয়ে কিন্তু আসছে গাড়ি দিয়ে, তারা কিন্তু আড্ডা দিচ্ছে। কি অবস্থা, ভালো আছো? এই যে এদিকে দেখুন, নামাজ পরবর্তী সময়ে প্রায় নামাজের অনেকক্ষণ সময় পরে কিন্তু তারা এখানে আড্ডা দিচ্ছে। আর এখানে দেখুন অনেকেই আছে যারা ভিক্ষুক, তারা হচ্ছে কিউআর কোড দিয়ে হচ্ছে যে টাকা তুলে থাকে। যদি এখানে দেখাই, এখানে বেশ কিছু হালাল রেস্টুরেন্ট আছে যেখানে হালাল খাবার তৈরি করা হচ্ছে। আপনারা দেখুন, দেখুন এখানে কিন্তু হালাল খাবার তৈরি করা হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এত বড় যে একটা মেশিন, এর ভিতরেই কিন্তু খাবারটা গরম করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। এই যে হালাল খাবার দেখুন, এখানে অনেক অনেক স্টাফ। এটা কিন্তু মসজিদের কাছেই, এখানে কিন্তু সবাই হালাল খাবার কিনতে আসে এবং অনেক ফরেনার্স তারাও কিন্তু এখানে খাবার খাচ্ছে। What? Oh, okay, okay. Where are you from? Pakistan? I'm from Bangladesh. Okay. Are you doing business or doing job?
Yeah, we're doing job.
Oh, okay, okay.
We are doctor.
Oh, okay, okay. I'm student of Harbin Institute of Technology.
HIT.
HIT. Okay.
You're doing masters or something?
Masters. Okay. <laughs> Bye bye. এই হচ্ছে আমাদের পাকিস্তানি ভাইরা, তারা ডাকলো যে তাদের দিকে ক্যামেরা ধরার জন্য। পাকিস্তানিরা, এই কি অবস্থা, কি খাওয়া দাওয়া হচ্ছে নাকি? এই যে দেখেন আমাদের বাঙালি ভাইরা তারা খাবার খাচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
খাইছি আমি, খাওয়া দাওয়া করছি। তো কেমন টেস্ট, কেমন? হালাল খাবার তাই তো? ওকে ওকে, 38 দিয়ে। ও ওকে ওকে, আমি খাবার খেয়েছি আগেই, মানে নামাজে ঢুকার আগে। হুয়াচং বইয়ের দিকে কেউ যাবেন নাকি? হুম, ওকে, থাকেন তাইলে। আমি কিন্তু সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কোথায় হালাল খাবার পাওয়া যায় এই মসজিদের কাছে। আর মুসলমানরা তো হালাল খাবার ছাড়া অন্য কিছু খাওয়া একেবারেই উচিত না, যদি না আমার মনে হয় বিপদে পড়া হয়, আর বিপদে পড়লেও খাওয়া উচিত না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব করে Go Sarwar Daily কে উৎসাহ দিন, যাতে সারা পৃথিবীর মুসলমানদেরকে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতে পারি আমার ভিডিও ব্লগের মাধ্যমে।